আসসালামু আলাইকুম। লোভনীয় জিনিস না দেখে মনে হচ্ছে কত সুন্দর, খেতে অনেক লোভনীয়। এটা সবাই কম বেশি পছন্দ করেন চটপটি। তো এটা সবাই কম বেশি রান্না করতে পারেন। আমি আমার মতো করে শেয়ার করে করতেছি। তো চটপটি রান্না করার জন্য চটপটির ডালটা আমি পাঁচ ঘন্টা ভিজে রেখেছিলাম। তো তারপরে এখানে আমি প্রেশার কুকারে সেদ্ধ করবো, এই জন্য প্রেশার কুকার নিয়ে নিয়েছি। একটা আলু দিয়েছি আর পরিমাণ মতো লবণ আর একটু কালারের জন্য হলু হলুদ আর কাঁচামরিচ কুচি করে কেটে দিয়েছি ফ্লেভারের জন্য। তো এটা সেদ্ধ করতে দিয়েছি, তিন দুইটা সিটি দিয়ে নিয়েছিলাম। আর এখানে আমি তেঁতুলের টকের জন্য তেঁতুলের কাঠ বের করে নিয়েছি। তেঁতুল পানিতে ভিজিয়ে রেখে তারপরে সেই পানিটা নিয়ে সেখানে দিয়ে দিচ্ছি। এখানে চিনি দিয়েছি কাঁচা, তারপরে দিয়েছি এখানে বিট লবণ, খাওয়ার লবণ, সাদা লবণটা, চিলি ফ্লেক্স, আর দিয়েছি এখানে চটপটির মশলা আর ধনিয়া পাতা একটু কুচি দিয়ে আমি এটা ভালো করে মিক্সড করে টক মিষ্টি ঝাল মানে টকটা বানিয়ে নিলাম। চাইলে আপনারা মিষ্টি বাদ দিয়ে টক ঝালটা শুধু চিনিটা কম দিয়ে টক বেশি করে নিতে পারেন। আমার মিষ্টিটাই পছন্দ, এই জন্য এটা টকটাই মানে মিষ্টি টক করে নিয়েছি। তো তারপরে এখানে আমি দেখতেছি যে সেদ্ধ হয়েছে কিনা ডাল। তো দেখলাম খুব সুন্দর সেদ্ধ হয়েছে। তো এখন চটপটি পরিবেশনের জন্য, গরম গরম পরিবেশনের জন্য যা যা দিতে হয় দিচ্ছি। তো আমি আলু একটু ইয়ে ক্রাশ করে দিলাম, তারপরে দিয়ে দিলাম একটু লবণ পরিমাণ মতো, অল্প পরিমাণে লবণ, যেহেতু আমি আগে লবণ দিয়েছি এই জন্য অল্প লবণ দিয়েছি। তারপরে দিয়ে দিলাম চটপটির মশলা আর একটু বিট লবণ দিয়ে আমি ভালো করে এই আর দিয়েছি একটু চিলি ফ্লেক্স দিয়ে আমি এটা ভালো করে মিক্সড করে নিলাম ডালের সঙ্গে মশলাগুলো। তারপরে দিয়ে দিচ্ছি কাঁচা কাঁচা পেঁয়াজ কুচি, শসা কুচি, তারপরে এখানে ধনিয়া পাতা কুচি, তারপরে দিয়ে দিচ্ছি সেদ্ধ ডিম। তো এটা কিন্তু কতটুকু পরিমাণে দিব এটা নিজেদের কাছে নির্ভর করবে কতটুকু খাবো আর কি, কীভাবে খাবো, পরিবেশনটা নিজের মতো করে করতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি এখানে ফুচকা। এখানে বাড়িতে আমি এই ফুচকাটা ভেজেছি, তো ফুচকাটা দিয়ে দিচ্ছি। ফুচকাটা কিন্তু না দিলে একদমই ভালো লাগবে না। আর আমি কাঁচা মরিচও দিয়েছিলাম, তখন ক্যামেরাটা অফ ছিল, কিছু কাঁচা মরিচ কুচি দিয়েছি। ঝালটা পরিমাণ মতো দিতে হবে, কতটুকু ঝাল খাবো সেই মানে পরিমাণে দিতে হবে। তারপরে দিয়ে দিলাম তেঁতুলের টক। তো খুবই লোভনীয় হয়েছিল, খুবই মজার হয়েছিল। তো কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। কম বেশি সবাই পারেন এটা কিন্তু রান্না করতে বা খাওয়ার তো সবারই পছন্দের। তো আমি আমার মতো করে দেখালাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।